আজকে আলোচনা করব নিম্নবর্গ বা সাবঅল্টার্নের সংজ্ঞা এবং তার সমালোচনা, অর্থাৎ ভারতীয় সমাজে সাবঅল্টার্নের সমালোচনা বা দৃষ্টিভঙ্গি সম্পর্কে আলোচনা করব। প্রথমে আলোচনা করি নিম্নবর্গ বা সাবঅল্টার্নের সংজ্ঞা। নিম্নবর্গ বা সাবঅল্টার্ন বলতে বোঝায় যে সমাজের সেই অংশ যারা সামাজিক, অর্থনৈতিক ও রাজনৈতিকভাবে বঞ্চিত এবং যারা নিজেদের স্বাধীনভাবে নিজেদের স্বরটাকে প্রকাশ করতে পারে না বা যাদের কণ্ঠস্বরের ওপর দমন পীড়ন রয়েছে। এটা মূলত পোস্ট কলোনিয়াল তত্ত্ব ও সামাজিক ইতিহাসের একটা ধারণা যে সাবঅল্টার্ন স্টাডিজ নামে পরিচিত। সাবঅল্টার্নরা সাধারণত নিম্নবর্ণ, অপ্রাতিষ্ঠানিক শ্রমিক, আদিবাসী, দলিত, মুসলিম সংখ্যালঘু বা অন্যান্য সামাজিকভাবে পীড়িত গোষ্ঠী হতে পারে। ভারতীয় সমাজচর্চায় সাবঅল্টার্নের বেশ কিছু সমালোচনা রয়েছে বা সাবঅল্টার্নের দৃষ্টিভঙ্গি সম্পর্কে বলি যে এদের যেসব সমালোচনা হচ্ছে সেই সম্পর্কে বলি যে ঐতিহাসিক অবহেলা ও গ্লানি মুক্তকরণ। ভারতের প্রচলিত ইতিহাস ও সমাজচর্চায় উচ্চবর্ণ শাসক গোষ্ঠী বা উপনিবেশবাদী আধিপত্যের দৃষ্টিকোণ থেকে ইতিহাস কিন্তু লেখা হয়েছে। ফলে নিম্নবর্গের মানুষদের কষ্ট, সংগ্রাম ও স্বতন্ত্র পরিচয়কে উপেক্ষা বা অবহেলা করা হয়েছে। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি এই ঐতিহাসিক পক্ষপাতিত্বকে চ্যালেঞ্জ করেছে। এছাড়া বলি যে ক্ষমতা ও জ্ঞান সম্পর্কের সমালোচনা। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি বলে যে যারা ক্ষমতা ও আধিপত্য ধরে রাখে তারাই ইতিহাস ও সমাজের নিয়মকানুন তৈরি করে। ফলে নিম্নবর্গের মানুষের জীবন, চেতনা ও সংস্কৃতিকে দমন করা হয়। ক্ষমতা এবং জ্ঞানের এই সম্পর্ক বিশ্লেষণ করে সাবঅল্টার্ন তত্ত্ব। এছাড়াও বলি বর্ণ ও জাতিভিত্তিক বৈষম্যের চিত্রায়ন। ভারতীয় সমাজে বর্ণ ব্যবস্থা আছে এবং জাতিভিত্তিক বৈষম্য আছে। এই বৈষম্যের কারণে নিম্নবর্ণ ও দলিত সম্প্রদায় দীর্ঘদিন ধরে নিপীড়িত। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি এই বৈষম্যের গঠনগত প্রকৃতি তুলে ধরে এবং তার বিরুদ্ধে সামাজিক সমতা ও ন্যায় বিচারের দাবি জানায়। এছাড়াও বলি যে অধিকার ও স্বনির্ভরতার সংগ্রাম। সাবঅল্টার্নরা শুধু নিপীড়িত নয়, তারা তাদের অধিকার ও স্বাধীনতার জন্য সংগ্রাম করে থাকে।
এছাড়াও বলি যে উপনিবেশবাদ ও নিম্নবর্গের চরম শোষণ। উপনিবেশবাদ ভারতের নিম্নবর্গীয় গোষ্ঠীগুলির ওপর ভয়াবহ প্রভাব ফেলেছিল। তারা কৃষক, শ্রমিক, আদিবাসী এবং অন্যান্য শ্রেণীর মানুষদের তাদের ভূমি ও অধিকার থেকে একেবারে বঞ্চিত করেছে। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি এই শোষণের চিত্র কিন্তু তুলে ধরেছিল। এছাড়াও বলি যে এদের লেখনী ও ইতিহাস সম্পর্কে। ভারতীয় সমাজচর্চায় সাবঅল্টার্ন ইতিহাস লেখার প্রচেষ্টা দেখা যায়। নিম্নবর্গীয় মানুষদের জীবন, ভাষা ও সংস্কৃতি এবং সংগ্রামের নিজস্ব কণ্ঠস্বর ফিরে পাওয়ার চেষ্টা চলছে। এটা প্রথাগত ইতিহাসের বাইরে গিয়ে সত্য ও বহুমাত্রিক ইতিহাসের ধারণাটাকে প্রতিষ্ঠা করেছে। এছাড়াও বলি যে গণ আন্দোলনের গুরুত্ব। সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি নিম্নবর্গের গণ আন্দোলনে গুরুত্ব দেয়। দলিত আন্দোলন, আদিবাসী অধিকার সংগ্রাম এবং শ্রমিক সংগঠনগুলি এর উজ্জ্বল দৃষ্টান্ত। এই আন্দোলনগুলি সমাজে ক্ষমতার ভারসাম্য স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। এইভাবে সাবঅল্টার্ন দৃষ্টিভঙ্গি বা সাবঅল্টার্নের সংজ্ঞাটাকে আলোচনা করলাম। এটা হলো সাবঅল্টার্ন বা নিম্নবর্গদের সংজ্ঞা এবং তাদের সম্পর্কে আলোচনা এবং দৃষ্টিভঙ্গিগুলি।